বালার খোপে বসেছে। ও বাবা গাইস, বললাম না তোমাদের বালার খোপে সারপ্রাইজ থাকবেই। এই দেখো আমাদের সেই নতুন বাচ্চাটা, এই যে কালারটা খুবই সুন্দর। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। তো সেটা বড় কথা না, বড় কথা আমার সবকটা পায়রা খাঁচার সামনেই আছে, কোনো সমস্যা নেই গাইস। দেখো সব কটা বসে আছে, আমার অপেক্ষায় ছিল কখন আমি আসবো, এসে খেতে দেবো। আর ছাদটার অবস্থা দেখতে পাচ্ছ গাইস, ওই নাইনটি পার্সেন্ট মতন পরিষ্কার আছে, বাদ বাকি নোংরা আছে। কারণ গাইস টোটালি পরিষ্কার করে আমি পারিনি, কষ্ট হয়ে গেছিলো, এর জন্য ব্রেক মেরে দিয়েছি। একটু শুকিয়ে যাক, তারপরে আমি টোটালি ভালো করে পরিষ্কার করে দেবো। আর এদিকে আমাদের আমড়া গাছটার অবস্থা তোমরা দেখতে পারছো, আমড়া গাছটা একদম পুরো হলুদ হয়ে গেছে, আর মনে হয় অর্ধেক পাতা আছে। এই কটা পাতা পড়ে গেলে পুরো একদম শান্তি গাইস, একদম বাঁচা যায় তা ঝাড় দেওয়ার হাত থেকে। তো এখন আমরা সবকটা পায়রাকে খেতে দেবো। আর তোমাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে এই খাঁচাটার ভেতরে। এই খাঁচাটার ভেতরে একটা বেবি আছে, বেবিটাকে আমি আজ থেকে হ্যান্ড ফিডিং করাবো। আর আমি কিভাবে হ্যান্ড ফিডিং করাবো তোমাদের আমি বলে দিচ্ছি। বেবিটাকে আমি এদের সাথে মেশাবো না, আমি টোটালি পুরো আলাদা হ্যান্ড ফিডিং করাবো। ওই বেবিটাকে টোটালি আমি আলাদা রাখবো। আমি চুচুকে যেভাবে মানুষ করেছি ওকে আমি সেভাবে মানুষ করব। তো বেবিটাকে খাওয়ানোর জন্য আমি বীরনগর মার্কেট থেকে আমি কিছু কিছু জিনিস এনেছি, ওই জিনিসগুলোও তোমাদের দেখাবো দেখাবো একটু অপেক্ষা তো করতেই হবে গাইজ। আর বীরনগর হাটের ভিডিওটা তোমরা দেখতে পারবে আজ রাত আটটার সময়। তো এইখানে আপাতত বালা চুলকাচুলকি করছে, কিন্তু বালার খোপে একটু সারপ্রাইজ থাকার কথা। বালার খোপটা চলো তো আমরা আগে চেক করে আসি, তারপরে এদের সবাইকে খেতে দেবো। চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো চলো, বালার খোপে সারপ্রাইজ থাকার কথা। আমি দেখতে পাচ্ছি আপাতত বালার বউ বালার খোপে বসেছে। ও বাবা গাইজ, বললাম না তোমাদের বালার খোপে সারপ্রাইজ থাকবেই। এই দেখো ফাইনালি বালার বউ ডিম দিয়ে দিয়েছে, আর একটা ডিম নিয়ে এখন বসে আছে গাইজ। আমার মনে হলো সকালেই ডিম দিয়েছে, কারণ দেখেছো ওর লেজটা এখনো নিচে হয়ে আছে, এত মনে হয় সকালেই দিয়েছে, কারণ আমি কালকে রাতে ডিম দেখিনি। কাল রাত দশটার সময় আমি খাঁচায় এসেছিলাম, তখনও আমি ডিম দেখিনি। তো বেশ ভালোই হয়েছে, বালা ডিম দিয়ে দিয়েছে। বালাকে এখন একটু রেস্ট দিতে হবে, যেহেতু ওরা পরপর অনেকবার বাচ্চা করেছে। ঠিক আছে, ও সুযোগ বুঝে আমি দিয়ে দেবো গাইজ, কোনো সমস্যা নেই। তো আপাতত বালা একটা ডিম পেরেছে, বালার বউ তো ডিমটা নিয়ে বসে আছে। তো ওঠে উঠে যাও এখন, তোমরা একটা ডিম তো তা দাও না, তো একটা ডিম তা দিয়ে কি করবা, আর একটা পাড়ুক তারপরে তা দিও। আর আমাদের সিঙ্গেল কাকা এই দেখো এখানে মনের দুঃখে বসে বসে কুকু কুকু করছে, যাতে কেউ একটু ইমপ্রেস হয়ে যায় গাইজ। তো হচ্ছে না তো কেউ ইমপ্রেস, কেউ কি আসো, এমন কেউ আসো তোমরা ইমপ্রেস হওয়ার মতো নেই সিঙ্গেল কাকার কাছ থেকে, কেউ নেই গাইজ। এইখানে দেখো চটিয়াল বাচ্চা নিয়ে বসে আছে গাইজ, দেখো চটিয়ালের বাচ্চা নিচে দিকে দেখা যাচ্ছে। আর চটিয়াল এখন বর্তমানে মেলটা আছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর মেলটার কোয়ালিটিটা দেখেছো তোমরা, মেলটার quality guys just wow guys, আর দেখতেও খুব সুন্দর গাইজ। তো থাকুক, সমস্যা নেই। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের কালী আর কালিন্দির বাচ্চা। এই দেখো আমাদের কালী আর কালিন্দির বাচ্চা, কালী আর কালিন্দির বাচ্চা দুটোই তাকাচ্ছে ট্যাপা ট্যাপা করে। আর ওদের লোমগুলো এখন আগের থেকে অনেকটাই বেশি আছে, আর আগের থেকে অনেকটা বেশ ভালো সাইজও হয়ে গেছে। তো ওদের আমরা বেশি কাছে যাব না, যেহেতু সমস্যা হতে পারে। তো আপাতত ওরা এখানেই থাকুক গাইজ। তোমাদের আগের বালার বাচ্চাটা দেখিয়ে দিই। এই দেখো বালার বাচ্চা, বালার বাচ্চা এখনো খোপ থেকে বাইরে বেরোয়নি, কিন্তু বালার কপালের লোমগুলো দেখেছো? ওইখানে কালো লোম ছিল দু একটা, ওইটা কি করেছে, ওইটা বিবেক শয়তান কেটে দিয়েছে। তো বিবেক কেটে দিয়েছে, এখন দেখো টোটালি ফ্রেশ মনে হচ্ছে গাইস, ফ্রেশ মনে হচ্ছে না? তো বেশ ভালো কথা, বালার বাচ্চা এবার খুব সুন্দর হয়েছে, তো থাকুক, সমস্যা নেই। তো আমি আবার তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলালের বাচ্চা। এই দেখো চটিলালের দুটো বাচ্চাই টাবা টাবা করে তাকাচ্ছে আর পটি করেছে, দেখো চারি সাইড পটি করে রেখেছে, বাট সমস্যা নেই, দেশি যেহেতু ভালোই মানুষ করে, খুব সুন্দরভাবে এদের বড় করে তুলবে, আমার কোনো টেনশন নেই গাইস। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চিনার বাচ্চাই। দেখো চিনার কাছে ওর মা বাবা নেই, চিনার বাচ্চার কাছে। তো চিনার বাচ্চা দুটোর দুটোরই পেটে খুব সুন্দর খাবার আছে, ওই দেখো দুটোরই পেট সম্পূর্ণভাবে ভরা আছে, আর জায়গাটাও ভালো পরিষ্কার আছে, আমার টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তো থাকুক এরা, সমস্যা নেই। তো এখন আমি তোমাদের দেখাবো এই বাচ্চাটা। এই বাচ্চাটাকে আমি পুরো পুরোপুরি আমি খোপ চেঞ্জ করে দিয়েছি। এই বাচ্চাটার তো আগে খোপ ছিল এই খোপটা, তো এখন আমি ওইটা চেঞ্জ করে আমি এই খোপে দিয়ে দিয়েছি। এই খোপে ওর মা বাবা গিয়ে ওকে খাইয়ে আসে, সমস্যা নেই। আর ও বাচ্চাটা এই খোপ থেকে নামতেও পারে না, ঠিক আছে। অন্য সব খোপে আমি এই খোপে রেখেছিলাম একবার, তারপর দেখলাম রাতে নেমে এইখান দিয়ে এইখান দিয়ে ওই নিচের খোপে ঢুকে গেছে, তারপরে অন্য পায়রায় ঠোকায়। এর জন্য বাচ্চাটা আজকে থেকে এই খোপেই থাকবে, সমস্যা নেই। আর এদের খোপ তো পুরোপুরি আমি বন্ধ করে দিয়েছি, যদি শুকায় তারপরে পরিষ্কার করব, তারপরে অন্য পায়রা চান্স পাবে গাইজ এই খোপে। তো আপাতত কেউই চান্স পাচ্ছে না, তো থাকুক, সমস্যা নেই। তো এইবার তোমাদের দেখিয়ে দিই, দেখো সুলতান আপাতত বাচ্চার কাছ থেকে বেরোলো। সুলতান একটু আগেই বাচ্চাকে খাওয়ালো, সুলতানের গলা ফলা ভেজা ছিল। আর সুলতানের বাচ্চাটা ভালোই বড় হয়ে গেছে, ওদের ডানার লোম সম্পূর্ণ এখন গজিয়ে গেছে। ওই দেখো কালো কালো সবে এরকম বেরিয়েছে, ওর উপর দিয়ে অন্য কালার বেরোবে, সুলতানের কালারটা কালো হবে না, সুলতানের বাচ্চার অন্য কালার হবে গাইজ। তো দেখা যাক কি কালার হয় আমাদের। এই দেখো আমাদের ম্যাড্রাস দুটো, এই ম্যাড্রাস ফিমেলটা আবার ডিম দেবে, আর প্লাস এই ম্যাড্রাস ফিমেলটার আবার শরীর খারাপ, ঠিক আছে। তো ডিম দিলে ওরা ভালোভাবে তা দেবে না, তা ভালোভাবে দিলেও ও কি কি হবে বলো তো, দশ দিন পনেরো দিন পরে ওরা তা থেকে উঠে যায়, তো তখন আমাদের একটু বেশি সমস্যা হয়। তো এবার আমরা কি করব, ডিম দেওয়ার সাথে সাথে আমরা ডিমটা চেঞ্জ করে দেবো। দেখেছো ম্যাড্রাস ফিমেলটার অবস্থাটা দেখেছো? ওই দেখো মাঝে মাঝে হা করে করে নিঃশ্বাস নেয়, ওকে কোনো মেডিসিন ওর কাজ দিচ্ছে না, প্লাস ওকে আমি বেশি মেডিসিনও খাওয়াতে পারি না, বেশি মেডিসিন খাওয়ালেও আবার সমস্যা। তো এখন সবাইকে খেতে দিতে হবে। আর গাইজ এদের জন্য আমি বীরনগর মার্কেট থেকে কি এনেছি সেটাও তো তোমাদের দেখাতে হবে। তো চলো বেশি লেট না করে বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়, সর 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 সর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত কি জন্য? সকালে আমি এদের একবার খেতে দিয়ে গেছি, কারণ হচ্ছে ঘরের ভেতরে বাচ্চা আছে তার জন্য। গাইজ আজকে বীরনগর থেকে অতটাও বেশি জিনিস আনিনি, এই জিনিসটা এনেছি, এই কুসুমদানা এনেছি আমি শুধুমাত্র আমি হ্যান্ড ফিডিং করানোর জন্য। আর এরা আমার এখানে দেখো দাগ বানিয়ে দিল, পাঁচশো কোটি দাগ বানিয়ে দিল। আর হচ্ছে এই দেখো এখানে বাজরা এনেছি আমি পাঁচশো, এটাও আমি হ্যান্ড ফিডিং করানোর জন্য এনেছি, কিন্তু আমি এই গমের ভেতরেও আমি কিছু কিছু মিক্স দিয়ে দেবো। আপাতত এটা এখানে থাকুক, গমটা আগে ঢেলে নিই গাইজ। আর গম এনেছি কতটুকু আমি তোমাদের বলে দিচ্ছি। গম গমটা আমি বীরনগর মার্কেট থেকে আনিনি, গমটা এনেছি আমি আমাদের বহির্গাছি থেকে, কোনো সমস্যা নেই। সর সর সর। তো গাইজ ঢালার সময় যথেষ্ট খাবার পড়ে গেছে, বাবা আমার গায়ে ফায়ে সব জায়গায় পড়ে গেছে। তো এরা এই কটা খাক, তারপরে এদের আরো দিচ্ছি। তো এই গমের ভেতরে আমি কিছু কুসুমদানা মিক্স করে দেবো, যাতে ওরা এদের খাবার দেওয়ার সময় কিছু কিছু গমের ভেতর থেকে বেরোয়। নে খা, খালে খালে। আর কি বলতো, হ্যান্ড ফিডিং করানোর ক্ষেত্রে একটু প্রোটিন না দিলে সমস্যা হয়ে যায়, বাচ্চার গ্রোথ কমে যায়। ওর মা বাবা ধরো দশ দিনে যে বাচ্চা যত বড় করবে, আমরা কুড়ি দিনেও ততটা বড় করতে পারবো না যদি ঠিকঠাক প্রোটিন না দেওয়া হয়। এর জন্য আমি সম্পূর্ণভাবে এই খাবারগুলো খাওয়াবো। আর হচ্ছে বাজরাও কটা এদের দিয়ে দিই, এরাও একটু খাক বাজরা। তোরা কি করে আমার এই জায়গায় দাগ বানিয়ে দিল গাইজ। না অনেকটা মিক্স দিয়ে দিছি, এইটুকু টোটালি বাচ্চার, তোমাদের না। তো এখন এদের এখনো শান্তি হয়নি খেয়ে দেয়, ঠিক আছে। তো এদের আমি এখন আবার খেতে দিয়ে দেবো, তার আগে ভালো করে মিক্স করে নিই। আর দেওয়া লাগবে না, আর বারোটা, বারোটা এখন তো বেজেই গেছে গাইস বারোটা, আর ওই তিনটে চারটে পর্যন্ত না দিলেও চলবে। এদের সকালে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা তোমরা মনে করো এটা সেকেন্ড বার, ঠিক আছে? তো সেকেন্ড বার টোটালি ভালো করে দিয়ে দিয়েছি, কিন্তু গাইস এদের খাওয়ার পর না জল খুঁজবে, এদের জলটা আমার আগে আগে দিতে হবে, যেহেতু জল না খেয়ে না ওরা বাচ্চাদের খাওয়ায় না, তো জলের ব্যবস্থাটা এখন আমার করতে হবে। আর এই খাবার দুটো সেফ জায়গায় রাখতে হবে, নাহলে এই শয়তানগুলো কি করবে, প্যাকেট ফুটো করে খেয়ে নেবে। একটা কোটো ফোটোর মধ্যে রাখতে হবে। আর দেখি বাচ্চাটাকে নিয়ে আসি, দেখি বাচ্চাটার কেমন অবস্থা, কি অবস্থা দেখেছো? গুতো খেয়েছি। এই দেখো আমাদের সেই নতুন বাচ্চাটা, এই যে কালারটা খুবই সুন্দর, প্লাস একে আমি খাওয়াবো আমি খুবই সুন্দরভাবে। ওই যে বোতল ফিডার, বোতল ফিডার না বেলুন ফিডার যেটা, সেই জিনিসটা আমি কোথাও পাচ্ছি না। ওই জিনিসটা একটা থাকলে বাচ্চা কাচ্চা খাওয়াতে কোনো একদমই সমস্যাই হয় না। আরে কেউ খাওয়াবে না রে, ওরা শয়তান আছে, পাড়া দেবে, পাড়া দেবে, পাড়া দেবে। তো একে আমার আলাদা রাখতে হবে, টোটালি আলাদা রাখতে হবে, এদের কাছে আনা যাবে না, এদের কাছে আনলেই সমস্যা। আর একে আমার খাওয়াতে হবে কোথায় বলো তো, একে ঘরে বসে আমার খাওয়াতে হবে, এদের কাছে আনা যাবে না। তাহলে আমি যেটা চাইছি আমি প্রপার ওয়ে ভাবে ওই ট্রেনিংটা আমি দিতে পারবো না ওকে, ঠিক আছে? তো এর জন্য আমি ওকে আটকে ফেললাম, আর ওকে খাওয়াবো আমি একটু পরে। গাইজ শোন না, এত খাবার খেলো তাও এর প্রতি লোভ। সর সর, দেবো না, সর সর, এটাকে রেখে এসো। জল চলে এসেছে।
তো গাইস জলটাও দিয়ে দিয়েছি, যার যার জল খেতে ইচ্ছা করবে খেয়ে যাবে। আমার মনে হয় এখন সবকটাই জল খেয়ে যাবে, বেশ ভালো কথা, খেয়ে যাক। আর এখন যদি এরা বাইরে দিয়ে ঘুরেও বেড়ায় আমার কোনো আপত্তি নেই, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা হাওয়া চলছে, বাট ঠিক আছে, এই হাওয়াটার দরকার আছে, যেহেতু এখন না গরম পড়ে গেছে। দেখো পাতা পড়ছে কেমন, হাওয়া দিচ্ছে আর সেই সেই করে জোরে জোরে স্পিডে পাতা পড়ছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। আর রোদও যথেষ্ট আছে গাইস, আমাদের কোনো সমস্যা হবে না। দেখেছো রোদ, খুব সুন্দর রোদ আছে। আর আপাতত সবকটা পায়রা এখন ঘরের সামনেই আসে। আর তাহলে আজকে তোমাদের আমি দুটো সারপ্রাইজ দিয়ে দিলাম। এক নম্বর হচ্ছে বালার খাঁচায় আজকে সারপ্রাইজ আছে, দু নম্বর তোমাদের সামনেই আছে এই বাচ্চাটা গাইস। তো বাচ্চাটাকে আমি পুরোপুরি প্রপারভাবে ভালো করে মানুষ করব, প্লাস কীভাবে আমি মানুষ করছি সেসব ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেসব ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সুসুর করে চলে যায়। তো গাইজ আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি জলটাও দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। তো ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় বীরনগরের ভিডিও নিয়ে। তো টাটা বাই বাই।